উঁটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয় এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই সামনে দিয়ে যেই যাক না কেন পত্রহাদিসে বোঝা যায় রসুল সাল্লাহ আলী সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য আদেশ করলেন আল্লাহ তালা বলেন অস্তায় বিশ্ববাদ পৃথিবীর মানুষ তোমরা সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও মানুষ মাত্র বিপদগ্রস্ত সমস্যার মুখোমুখি হয় বা মানুষ মাত্র দুনিয়াবি চাহিদার প্রয়োজন থাকে পরকালেও কিছু চাওয়ার থাকে অতএব তোমরা আল্লাহর কাছে চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে চাওয়ার একটি বড় মাধ্যম সলাত পীর বা আউলিয়া নয় দূরে কাজ সলাত আদায় করেই নিজের বিষয়টি আল্লাহর কাছে বলতে হবে বলাতে পৃথিবীর সবাই সমান রাজা ধীরাজ ফকির মিসকিন জঙ্গলে আছে ড্রেনে পড়ে আছে সবারই সমান অধিকার আল্লাহর কাছে একইভাবে বলতে পারে যা আল্লাহতালা বলেন যা আল্লাহর নবী বলেন বললেই হবে তা নয় দেরি হতে পারে একোব আলাহিসাল্লাম ছেলে ফেরত চেয়েছিলেন হারিয়ে যাওয়া সন্তান ইসুপকে তাতে মোটামুটি প্রায় পঁচিশ বছর সময় লেগেছিল মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম খুব বিপদগ্রস্ত হয়ে অপমানজনক অবস্থায় দোয়া করেছিলেন তা মোটামুটি কবুল হয়েছিল বারো বছর পরে আমি সাধারণ মানুষ চাইলেই হবে এখনই হবে এমনটা নয় তবে হতেও পারে সম্মানিত দিনই ভাই চাইতে হবে ধৈর্যের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহ তালা বলেন লাহাল মেনুন দিন খা সেহুন যারা ভয় ভীতি নিয়ে ভালো করে সলাত আদায় করল তারাই সফল হল সলাত আদায় করে সবাই সফল হবে এ কথা নয় সলা যদি রাসুলের সাথে মিল না নিয়ম নিয়মকানুনে মিল না খায় তাহলে সলাতে কবুল হবে না তা একাধিক দিন শুনেছি সময়ের গতি তা আরও শুনব ইনশাল্লাহুল আজিজ সূত্র তালাহাইবনে ওবাইদিল্লাহ রজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন এদা অদা আহাদ হুকুম বাইনাদায় হে মিসলাম মখরাতির রাহ আলে ফাইসল্লি ওলা ইয়ুবালি মানমাররা আলাইহে তোমাদের কোনো ব্যক্তি যদি বাহিরে কোথাও সলাতাদায় করে আর সে যদি সামনে সূত্র ব্যবহার করে তাহলে সে সলাত আদায় করবে সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পারোয়া নেই হাদিস বোখারি মুসলিম অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার সলাতের কোনো সমস্যা নেই হাদিস বোখারি মুসলিম বাহিরে কোথাও সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে জিয়াল্লাহ তালা আনহ বলেন কন্যা নুসল্লি আমরা সফরে সলাদ আদায় করতাম রুনা বাইনায়ে দিই না আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী আমাদের প্রাণী অন্য অন্য প্রাণী সামনে দিয়ে পার হতো বিষয়টি কেমন হচ্ছে বলে দোকেরা লে রাসির জালেকা রাসুলের কাছে পেশ করা হল আমরা সফরে সলাত আদায় করি আমাদের সামনে দিয়ে প্রাণী যায় তখন রাসুল সাল্লাহ বললেন শোনো এদা কানা বাইনা এদাই আহাদেকুম মিসল মাতিল রাহালে ফলাই বাইনা এদাই হে তোমাদের কারো সামনে যদি থাকে উঁটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধহাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয় এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই সামনে দিয়ে যেই যাক না কেন অত্রহাদিসে বোঝা যায় রসূদ সল্ল লাহ আলিসাল্লাম সূত্র ব্যবহারের জন্য আদেশ করলেন আব্দুল ইব্লাহ ওমার নজিয়াল্লাহ তালাআন বলেন কেন নবীয় সল্লা লাহ আলিসাল্লাম একদো এল আল মুসাল্লাম আল্লাহর নবী ঈদের সলাতের জন্য মাঠে যেতেন ঈদের সলাতের ব্যাপারে আমরা বলেছি অনেক বলেছি আজকের জন্য এতটুক যে ঈদের সলাত মাঠেই খোলা মাঠেই পড়তে হবে দখলের জন্য প্রাচীর দেওয়া যায় এছাড়া ঈদের মাঠ পাকা করা যাবে না ঈদের মাঠে মেম্বার নেওয়া যাবে না ঈদের মাঠে এমামের জন্য মেহরাবের জায়গা করা যাবে না ঈদের মাঠকে বাসর ঘরের মতো বাঁশখাটা দিয়ে বিভিন্ন কিছু দিয়ে সাজানো যাবে না সবই না জায়েজ তাতে বলা হয়েছে আল্লাহর নবী মসজিদে নবাবীর উপর দিয়ে পায়ে হেঁটে গিয়ে প্রায় পাঁচশো গজ দূরে গিয়ে খোলা মাঠে সলাতাদায় আদায় করলেন তিনি মসজিদের নবাবিতে সলাতাদায় আদায় করলেন না অথচ পৃথিবীতে দ্বিতীয় দামি মসজিদ যেখানে দূরে কাজ সলাত আদায় করলে পৃথিবীর যে কোনো জায়গায় দূরে কাজ আদায় করলে এক হাজার গুণ বেশি নেকি হবে কাবা ঘর ব্যতীত রাসুল সাল্লা ঈদের মাঠে গেলেন ও তুহ মাল তার সামনে সামনে বর্ষা সূত্রা নিয়ে যাওয়া হতো অতুলস বিল মুসাল্লা বাইনা দে সলাতের স্থানে তার সলাতের স্থানে সামনে সূত্রা বর্ষা গেড়ে দেওয়া হতো ফাঈসল্লি ইলাইহা তিনি সেটাকে সামনে রেখে সলাত আদায় করতেন বোখারি মুসলিম ওমার ইবনে ওমার আনহ বলেন রসুল সাল্লাসাল্লাম ইয়র ফায়ুসল্ল ইলাইহা অনেক সময় তিনি সফরে বাহিরে তার বাহনটাকে সামনের দিকে করতেন কেবলার দিকে করতেন বাহনকে সামনে রেখে সলাত আদায় করতেন বখারি মুসলিম বোঝা যাচ্ছে যে সফরে আপনার কাছে যা কিছু আছে তাকেই সামনে রেখে দিয়ে সলাত আদায় করতে হবে সূত্রা গ্রহণ করে বলছিলাম মসজিদের বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে আব্দুল ইবনা উমার রাজিয়াল্লাহ তালা আনহ বলেন

লম্বা কিছু হতে পারে বর্ষা তার সামনে পেশ করা হতো তিনি সেটা কেবলার দিকে মাটিতে গেড়ে দিতেন সেইটাকে সামনে রেখে সলাতাদায়ী করতেন বোখারি মুসলিম হাদিসগুলি প্রমাণ করে যে বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে এবং অবশ্যই সূত্রাকে সামনে রেখে সলাতাদায় করতে হবে